হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা কিন্তু দুজন মিলে রিলায়েন্স ডিজিটালে চলে এসেছি। আর এখান থেকে কি জিনিস কিনলাম সেটাও কিন্তু আমি একটু পরেই তোমাদেরকে বলবো। প্রথমেই বলি, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো এখান থেকে কি জিনিস কিনলাম সেটাও তোমরা একটু পরেই দেখতে পাবে। তো গরম তো প্রচণ্ড পড়েছে,
তাই আমরা কিন্তু দুজন মিলে রিলায়েন্স ডিজিটালে চলে এসেছি। তো প্রথমে তো আমরা লিফটে উঠে পড়লাম, কারণ আমাদেরকে ওপরে যেতে হবে। সত্যি অনেক দিন পর দুজনে মিলে কিন্তু একটু বাইরে বেরোলাম। আমার তো খুবই ভালো লাগছিল। আমরা কি জিনিস কিনতে এসেছি সেটা এক্ষুনি তোমরা দেখতে পাবে। এই দেখো কত ফ্রিজ, আমরা কিন্তু ফ্রিজই কিনতে এসেছি। তো প্রচণ্ড গরমও পড়েছে, সত্যি জল তো একদমই খাওয়া যাচ্ছে না। একটা ফ্রিজেরও আমার খুব দরকার ছিল, তাই দুজনে মিলে কিন্তু আমরা ফ্রিজ কিনতে চলে গিয়েছি। এই ফ্রিজটাই আমরা আগে থেকে সিলেক্ট করে রেখে গিয়েছিলাম। এটা হচ্ছে স্যামসাংয়ের double door frost free convertible fridge. তো এই ফ্রিজটা আমার তো খুবই পছন্দ হয়েছে। আরও অনেকই ফ্রিজ ছিল, তো আমাদের এটাই বেশি পছন্দ হয়েছে। তো এটা আমাদের বাজেটের মধ্যেও হয়েছে,
তাই আমরা কিন্তু এই ফ্রিজটাই নিয়ে নিয়েছি। আরও অনেক বড় বড় ফ্রিজ ছিল, তো ওগুলো আমার দরকার নেই, কারণ ওগুলো অনেকটাই বড় ছিল আর অত বড় ফ্রিজ নিয়ে আমি রাখবোই বাকি, সেজন্য অত বড় নিইনি। তো দেখো এই ফ্রিজটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি।
ফ্রিজের ভেতরটা তো তোমরা দেখতেই পেলে, আমি আর কিছু বললাম না। তো আমি তো খুব হ্যাপি ছিলাম, কারণ বাড়ির কোনো নতুন জিনিস হলে আমার তো খুবই ভালো লাগে। আর এই ফ্রিজটা আমরা কিন্তু দুজনে সেভিংস করেই কিন্তু ফ্রিজটা কিনেছি, তার জন্য আমার এতটা আনন্দ। তারপর আমরা টপ ফ্লোরে চলে গিয়েছিলাম, ওখানে এশিয়ার ওয়াশিং মেশিন ছিল। তো তারপর আমাদেরকে তো বিলটাও করতে হবে, তাই না? তো বরমশাই তো ওখানে বিল করছে, আমি ওখানে থেকেই বা কী করব, তাই আমি সাইডে এসে কিন্তু একটু বসে পড়েছি। দুজন মিলে সেভিংস করে যখন ঘরের কোনো জিনিস করি সত্যি খুবই ভালো লাগে, মনটা পুরো আনন্দে ভরে যায়। তাই ভাবলাম এই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। আমার এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, ভিডিওটা শেয়ার আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। যারা উপার্জন করে নিজেদের টাকায় ঘরের কোনো জিনিস করে না, তারাই বোঝে যে এইটা কতটা আনন্দের। বিশেষ করে তো একটা মেয়ের কাছে এটা অনেক বড় পাওয়া। এই দেখো আমার কিন্তু ফ্রিজটা বাড়িতে ডেলিভারি করতে চলে এসেছে। বরমশাই তো দাঁড়িয়ে আছে আর আমি কিন্তু ভিডিওটা করছি, তাই তোমরা আমাকে দেখতে পাচ্ছ না। সত্যি তখন আমার এতটা আনন্দ হচ্ছিল সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। নেক্সট বার আমি যখন আবার কোনো জিনিস কিনবো সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো সবাই মিলে ধরে কিন্তু ফ্রিজটাকে বাড়ির ভেতরে ঢুকিয়ে দিল। ফ্রিজটা যখন ডেলিভারি করতে এলো তখন শুধু মনে হচ্ছিল কতক্ষণে আমি এটাকে খুলবো আর আমি ফ্রিজটাকে দেখব।
তো তখন তো আর খোলা যাবে না, তাই না? বলেই দিল কোম্পানির লোকেরা এসে তারপরে এটা কিন্তু ওপেন করা হবে। তারপর বরমশাই বিলে সিগনেচার করে দিল, কারণ বিলে তো সিগনেচার করতেই হবে। আর তখন বাড়িতে কারেন্টের কাজ হচ্ছিল, সেজন্যই কিন্তু বাইরের লাইটটাও কিন্তু জ্বলছিল না। ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে আমাদেরকে সব কিছু করতে হয়েছে। এবারে কিন্তু আমি ফ্রিজটাকে ওপেন করছি। তা আমাকে ভিডিও করতে মানা করে দিল, সেজন্য আর ভিডিও করলাম না আমি। এই দেখো আমার ফ্রিজ। তো ফ্রিজটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর ফ্রিজের ওপরে তো অনেকগুলোই বোতাম আছে, আমি যখন খুশি এটাকে ফ্রিজও করতে পারবো, আবার ফ্রিজারও করতে পারবো। তো আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলবে।